বন্ধুরা, এক অত্যন্ত ভয়ঙ্কর তথ্য আপনাদেরকে দিব আরজিকর ম্যাটারে। তিলোত্তমার ধর্ষণ কাণ্ডে উপস্থিত ছিলেন অন্য মহিলাও, মানে বুঝতে পারছেন? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো যে তিলোত্তমার ধর্ষণ কাণ্ডে মহিলাও যুক্ত ছিল, সেই সময় উপস্থিত ছিলেন। এমনকি আরেকটি ইম্পর্টেন্ট তথ্য যে সুপারস্টার দেব এবার আরজিকর হাসপাতালে উনি কিন্তু আসলেন, কিন্তু কেন সুপারস্টার দেব কি কারণে আরজিকর হাসপাতালে এখন আসা প্রয়োজন হলো? চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো সুপারস্টার দেব মানে যার সবে সিনেমা বেরিয়েছে খাদান, যেই সিনেমাটা নিয়ে চারিদিকে প্রচুর হট্টগোল, প্রচুর শোরগোল, যেখানে দেব ব্যস্ত, তার মধ্যেও কিন্তু উনি আরজিকর হাসপাতালে আসলেন, মানে সুপারস্টার দেব। কিন্তু কেন সেটা অবশ্যই বলবো। তার আগে বলি আপনাদেরকে যে তিলোত্তমার ধর্ষণ কাণ্ডে মহিলাও কিন্তু উপস্থিত ছিলেন। মারাত্মক তথ্য, যেটার পুরো ডিটেলসে এবার আপনাদেরকে বলছি আমি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আরজিকর কাণ্ডে ডিএনএ রিপোর্টে মোড় ঘোরানো তথ্য, রহস্যে জোট খুলতে গিয়ে মানে উনত্রিশটি ডিএনএর নমুনা বিশ্লেষণ, অপরাধস্থল থেকে পাওয়া ডিএনএ নমুনা পরীক্ষার ভিত্তিতে রিপোর্ট দিয়েছে সিএফএসএল এর। সেই রিপোর্ট বিশ্লেষণ করে চাঞ্চল্যকর পর্যবেক্ষণ বিশেষজ্ঞদের, মানে সেই সিএফএসএল এর রিপোর্টে বিশ্লেষণ করে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বিশেষজ্ঞরা। উনত্রিশটি নমুনার মধ্যে দুটিকে গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয়েছে। নিহত চিকিৎসক অভিযুক্ত সঞ্জয় রায়ের রক্তের নমুনাকে গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হচ্ছে। দুই গোল্ড স্ট্যান্ডার্ড নমুনার ভিত্তিতে বাকি সাতাশটি নমুনার বিশ্লেষণ, মানে এমন কিছু তথ্য আমাদের সামনে আসছে যেটা সত্যিকারই আমাদেরকে সকলকে চমকে দিচ্ছে। বলা হচ্ছে যে সাতাশটি নমুনার মানে বিশ্লেষণ করা হয়েছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। সহজ কথায় অভিযুক্ত ও মৃতা ছাড়াও ক্রাইম সিনে কেউ ছিলেন কি না, ঘটনায় যুক্ত ছিলেন কি না তা জানার চেষ্টা চলছে। যেটা আপনাদেরকে আমি বারবার বলছি, সঞ্জয় ছাড়া আরও কেউ কিন্তু উপস্থিত ছিল, কিন্তু সেটার ঠোস একটা পোক্তা মানে প্রমাণ লাগবে। সেই প্রমাণটা একাট্টা করতে গিয়ে বিশেষজ্ঞরা যেভাবে বিশ্লেষণ করছেন, যেভাবে ওনারা তথ্য প্রেজেন্ট করছেন, এমনিও সিবিআই যে তদন্ত করছেন, একের পর এক প্রশ্ন কিন্তু আমাদের সামনে আসছে, এক তথ্য কিন্তু আমাদের সামনে আসছে। সাতাশটি নমুনার মধ্যে তিনটি নমুনার পরীক্ষার ইঙ্গিতে মোড় ঘোরানো তথ্য বৃহদন্ত্রের শেষ ভাগ, পয়েন্ট টু বি নোটেড, বৃহদন্ত্রের শেষ ভাগ স্তনবৃন্ত যোনিদ্বারের ডিএনএ নমুনা পরীক্ষার ইঙ্গিত গোল মেলে পর্যবেক্ষণ ডিএনএ বিশেষজ্ঞ পার্থ প্রতিম মজুমদারের।
সাফ বলেছেন, বৃহদন্ত্রে যে সমস্ত ডিএনএ নমুনা একজন মহিলার, তবে নমুনার কয়েকটি মার্কারের ইঙ্গিত সেটি তিলোত্তমা বা সঞ্জয়ের নয়। কয়েকটি মানে ইঙ্গিত, মার্কারের ইঙ্গিত পেয়েছেন, সেটি কিন্তু তিলোত্তমা বা সঞ্জয় রায়ের কিন্তু একদমই নয়। সেখানেই তার প্রশ্ন, ওই অন্য মহিলাটি কে? এই প্রশ্নটি থেকেই মানে এটা পরিষ্কার হচ্ছে, যেহেতু মহিলার, তাহলে নিশ্চয়ই সেখানে অন্য কোনো মহিলা প্রেজেন্ট ছিল সেই সময়, যেই সময় তিলোত্তমার সাথে এই ঘটনাগুলো ঘটছিল, মানে ধর্ষণের সময়। তিনি কোত্থেকে এলেন? ডিএনএ রিপোর্ট থেকে এই বিষয়টি স্পষ্ট নয়। তিনি কোথায় থেকে এলেন, কিভাবে এই যে প্রমাণটা পাওয়া যাচ্ছে যে মহিলা প্রেজেন্ট ছিলেন, সেটা কিন্তু ডিএনএ রিপোর্ট অনুযায়ী স্পষ্ট নয়, কিন্তু এটা অনুমান করা যাচ্ছে। তবে একই সঙ্গে তিনি এও জানাচ্ছেন, স্তনবৃন্তের নমুনা সঞ্জয়ের ডিএনএর সঙ্গে মিলে গিয়েছে। তবে চারটি অটোসোমাল মার্কার বলছে অন্য পুরুষেরও ডিএনএ রয়েছে। বলছে ওয়াই ক্রোমোজোম বিশ্লেষণ অবশ্য সঞ্জয়ের সঙ্গে পুরোপুরি মিলে গিয়েছে, তবে যোনিদ্বারের নমুনাতেও অন্য মহিলার উপস্থিতি মিলছে। বুঝতে পারছেন বন্ধুরা? বলা হচ্ছে এখানে যোনিদ্বারের নমুনাতেও অন্য মহিলার উপস্থিতি এখানে কিন্তু মানে বোঝা যাচ্ছে বা মিলছে। মার্কারে অন্য মহিলার সঙ্গে তিলোত্তমার নমুনার মিশ্রণ, এটা কিন্তু পুরো স্পষ্ট, যেটা মার্কারে দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞরা বা মানে ডক্টরসরা, ওনারা বলছেন যে এটা কিন্তু পুরোপুরি স্পষ্ট যে তিলোত্তমার সঙ্গে ওই মহিলার হুম মানে মিশ্রণটি স্পষ্ট। এই অন্য মহিলার জেনোটাইপ বলা হচ্ছে ষোলো থেকে বাইশ বা এছাড়াও হ্যাঁ মার্কারে চার পুরুষের ডিএনএও মিলেছে। আশা করি আপনাদের কাছে কথাগুলো ক্লিয়ার হচ্ছে। পার্থপ্রতিম বাবুর সাফ কথা, বহু স্তরের নমুনাগুলির কন্টামিনেশন রয়েছে, একাধিক লোকেদের সঙ্গে ডিএনএ মিশ্রণ হয়েছে। এই একাধিক ব্যক্তির সকলেই যে পুরুষ নন, এই একাধিক ব্যক্তির সকলেই পুরুষ নয় সেটা তো স্পষ্ট করেছেন, কিন্তু এটাও বলেছেন যে নিহত চিকিৎসক ছাড়া অন্য মহিলার ডিএনএও রয়েছে, ক্রাইম সিনে অন্য মহিলার উপস্থিতির ইঙ্গিত রয়েছে। এটা কিন্তু যখন তিলোত্তমার সাথে এই ঘটনাগুলো ঘটেছিল নয়ই আগস্ট, তার পরে পরে কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম যে তিলোত্তমার সাথে যখন ঘটনাটা ঘটে তখন কিন্তু মহিলা প্রেজেন্ট ছিলেন, পুরুষ তো অবশ্যই ছিলেন, কিন্তু সাথে মহিলারও কিন্তু কথা আমরা তখন শুনতে পেয়েছিলাম, যেটা এখন প্রমাণ সাপেক্ষ।
কিন্তু ক্রাইম সিন ছাড়া অন্যত্র মিশ্রণ সম্ভব, এই কন্টামিনেশন ছত্রাক বা ব্যাকটেরিয়া থেকেও নয়। বলা হচ্ছে সিএফএসএল এর প্রচুর সতর্কতা অবলম্বনে এই কাজ করে। তবে রাজ্যের ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে নমুনা তো সিএফএসএল এ হস্তান্তর হয়েছে, তবে কি সেখানেই গণ্ডগোলের সম্ভাবনার প্রশ্ন উঠছে? তবে কি সেখানেই এই প্রশ্নটি কিন্তু উঠছে। আদৌ কিন্তু এটা শিওর নেই যে কোথা থেকে সেই মহিলার এই যে মানে মিশ্রণ, এই যে প্রমাণটা পাওয়া যাচ্ছে সেটা কোথা থেকে এলো, কোত্থেকে মহিলা সেখানে প্রেজেন্ট হলো, কিভাবে, এটা কিন্তু মানে তল্লাশি চলছে বা এটা নিয়ে কিন্তু একটা তদন্ত চলছে। আর একটি কথা আপনাদেরকে বলি বন্ধুরা, যেটা যে সঞ্জয় রায়ের একটি কথা সামনে আসছে যে সঞ্জয় রায় মেডিকেলের এমার্জেন্সি বিল্ডিং থেকে শ্যাম বাজার পাঁচ মাথার মোড়ের দূরত্ব প্রায় ছশো মিটার, অথচ লিফট বা সিঁড়ি দিয়ে নামা থেকে শুরু করে বাইক স্টার্ট দেওয়া সমগ্র পথটা নাকি সঞ্জয় মাত্র তেতাল্লিশ সেকেন্ডে, পয়েন্ট বি নোটেড, তেতাল্লিশ সেকেন্ডে পেরিয়ে গিয়েছিল। সিবিআইয়ের জমা দেওয়া এই সিসিটিভি ফুটেজ নিয়েই আমাদের মনে সংশয় রয়েছে। মানে সিবিআই একটি ফুটেজ জমা দিয়েছেন যেখানে এই প্রশ্নটি উঠছে যে মাত্র তেতাল্লিশ ফোরটি থ্রি সেকেন্ডস সময়ে কেউ কি করে বা সঞ্জয় কি করে এত দূরের রাস্তা মানে ছশো মিটার রাস্তা সে পেরোতে পারলো? হুম, এটা প্রশ্ন উঠছে। এটা তো সুপারম্যানও পেরোতে পারবে না, কিছু কি তাহলে আড়াল করা হচ্ছে? এই প্রশ্নটি কিন্তু উঠছে। তাহলে কি সিবিআই কিছু আড়াল করছেন, কিছুকে চাপা দেওয়ার চেষ্টা করছেন? এটা প্রশ্ন। মানে যেই প্রমাণ সিবিআই দিচ্ছে যে ছশো মিটার রাস্তাটা, মানে যেই ব্যাখ্যাটা দিয়েছেন সিসিটিভি ফুটেজে যেটা দেখিয়েছেন সিবিআই, সেই প্রত্যুত্তরে কিন্তু এই প্রশ্নগুলো উঠছে। তাহলে এটা কি, মানে এটা কিসের উপর ভিত্তি করে? এটা তো সুপারম্যানের দ্বারা সম্ভব নয়, তাহলে সঞ্জয় কি করে করলো? এটা কিন্তু প্রশ্ন উঠছে। এবার আপনাদেরকে বলি, যেটা আপনাদেরকে প্রথমেই বললাম যে সুপারস্টার দেব এবার আরজি করে, তাই না? দেবের খাদান সিনেমা যেখানে এত ব্যস্ত মানে দেব, তারপরেও কিন্তু দেব এবার আরজিকর হাসপাতালে, কিন্তু কেন সেটা আপনাদেরকে অবশ্যই বলছি। তো এখানে বলা হচ্ছে যে অসুস্থ পরিচালক অরুণ রায় বহুদিন ধরে খাদ্যনালীর ক্যান্সার আক্রান্ত, তিনি কয়েকদিন আগেই তাকে আরজিকর মেডিকেল কলেজে অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়। আঠাইশে ডিসেম্বর শনিবার বাঘাযতীন পরিচালককে দেখতে হাসপাতালে ছুটে যান সুপারস্টার দেব।
এদিন আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ঢুকতেই লেন্স লেন্সবন্দি হন সুপারস্টার দেব। টলিউড লাইনের ক্যামেরায় উঠে এসেছে সেই ভিডিও। প্রসঙ্গত, কিছুদিন আগে পরিচালক অরুণ রায়ের দ্রুত আরোগ্য কামনা করে পোস্ট করেছিলেন সুপারস্টার দেব। অরুণ রায়ের সঙ্গে ছবি পোস্ট করে দেব লিখেছিলেন, বাঘা যতীনের পিছনের আসল মানুষ আমার বন্ধু, আমার পরিচালক, অসাধারণ প্রতিভাধর, তাড়াতাড়ি ভালো হয়ে যাওয়া বা ভালো হয়ে ওঠো অরুণদা, তুমি জানো তোমাকে কতটা ভালোবাসি। আর এবার তাকে দেখতে সরাসরি হাসপাতালে ছুটে গেলেন তিনি। কারণ প্রথমত উনি পোস্ট দেন, হয়তো আপনারা জানবেন যে যারা ফেসবুকে দেবকে ফলো করেন তারা অবশ্যই জানবেন, দেওয়া হয়েছে দেবের পক্ষ থেকে। তারপরে কিন্তু দেব শেষে কিন্তু আরজিকর হাসপাতালে দেখতে যান ছুটে। তিলোত্তমার ধর্ষণ কাণ্ডে উপস্থিত ছিল, যেটা আপনাদেরকে বললাম, অন্য মহিলা। যাই হোক, এই তথ্যটি আগেই আপনাদেরকে দিয়েছি। তো এই কারণে কিন্তু দেব আরজিকর হাসপাতালে গেলেন। আর একটা কথা বলবো বন্ধুরা আপনাদেরকে, যে এই যে এক এক করে প্রশ্ন আমাদের সামনে আসছে, যেখানে আমরাও চমকে যাচ্ছি, আর সাথে কিন্তু এই যে জুনিয়র ডাক্তার ওনারাও কিন্তু চমকে যাচ্ছেন, এটা কী করে সম্ভব, এটা কী করে সম্ভব। এক এক করে এক এক রকমের তথ্য কিন্তু সিবিআইয়ের তদন্ততে যেভাবে পুলিশের দায়িত্ব নিয়ে, কর্তব্য নিয়ে কিন্তু কোর্টে একটা তর্ক বিতর্ক হয়েছিল, প্রশ্ন উঠেছিল, সেখানে কিন্তু এবার সিবিআইয়ের তদন্ত নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন উঠছে যে এগুলো কি, এটা কি করে সম্ভব, এটা কি করে সিবিআই ছাড়তে পারলো, এই জায়গাটা সিবিআই কি করে ফাঁক ফোকর রাখতে পারলো, এই প্রশ্নগুলো উঠছে। যাই হোক, যে সমস্ত তথ্য পেলাম আপনাদের কাছে দিলাম। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা মেনশন করি যে অনেকে বলছেন যে কবে আমরা বিচার পাবো, বিচার পাবো। দেখেন, তথ্য কিন্তু আমি বাড়িতে তৈরি করি না, তথ্য আমি বাড়িতে ক্রিয়েট করি না, তথ্য আমি সংগ্রহ করি। যেটা তথ্য পাই, যেটা সিবিআই জানাতে চাই, যেটা আমরা জানতে পারি, সেটাই কিন্তু আপনাদের কাছে ভিডিওর থ্রু পরিবেশন করি। হুম আর যেটা জানাতে চান না সেটা কিন্তু আমরা জানলেও বা আমরা কোনো মতোই সেটাকে সোশ্যাল মিডিয়া করতে পারি না। যতটুকু জানানোর ততটুকুই জানাবো। তবে অবশ্যই আমাদের সকলের কিন্তু নজর থাকবে সেই দিকে যে কবে আমরা বিচার পাবো। চলো, নতুন তথ্য অবশ্যই আপনাদের সামনে দেবো। ভিডিওটি যারা দেখছেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাশে থাকবেন।